হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো ড্রিম জব ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ খবর তোমাদের জন্য, যার জন্য অনেকেই অপেক্ষা করছে দীর্ঘ বছর ধরে। আগামী সপ্তাহে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ফল ঘোষণা। দেখো, এইরকম খবর কিন্তু বিগত সপ্তাহেও কিন্তু একটি এসেছিল, কিন্তু সেটি কিন্তু বাস্তবসম্মত হয়নি বা বাস্তবে তার ফল আমরা পাইনি। কিন্তু এই খবরটি আজকেও কলম পত্রিকায় উঠে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ আজকে তারিখ চোদ্দোই ডিসেম্বর, এটা ই পেপার কলম থেকে আমি নিয়েছি, ঠিক আছে। আজকেও এরকম একটি খবর উঠে এসেছে, সম্ভবত এই খবরটি সত্যি বলেই আমার মনে হচ্ছে। কি খবরটি এসেছে তোমাদেরকে সম্পূর্ণ জানিয়ে দিচ্ছি যে আগামী সপ্তাহে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ফল ঘোষণা হবে সেই সংক্রান্ত। আগামী সপ্তাহেই বের হবে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরিচালিত শিক্ষক নিয়োগ এবং গ্রুপ ডি পরীক্ষার ফলাফল। আগেই ফল প্রকাশের কথা ছিল, কিন্তু প্রক্রিয়া সম্পন্ন না হওয়ার কারণে একটু বিলম্ব হয়। গত আঠাশে জানুয়ারি হয় মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা। ফল প্রকাশের পর মাদ্রাসাগুলিতে পুনরায় শিক্ষক দেওয়া হবে। একই সঙ্গে মাদ্রাসার গ্রুপ ডির ফলও কিন্তু বেরোবে। পরীক্ষার ফল প্রকাশের দিনক্ষণ বিস্তারিত পাবে জানানো হবে বলে সরি পরীক্ষার ফল প্রকাশের দিনক্ষণ ও বিস্তারিত পরে জানানো হবে বলে শুক্রবার জানিয়েছে এমএসসি। তাহলে এই খবরটি যে একেবারে টাটকা, এটা যে গত শুক্রবারের সার্ভিস কমিশন সূত্রে তা কিন্তু বোঝা গেল। এবং এখানে বলা হচ্ছে যে একই খবর আগের বারের মতোই একই প্রতিবেদনটা এখানে লেখা হয়েছে যে মাদ্রাসা সার্ভিস কমিশন চলতি যে সপ্তাহ আজ, অর্থাৎ আজকে শনিবার, কালকে রবিবার এবং পরের যে সোমবার থেকে যে সপ্তাহটা শুরু হচ্ছে, সম্ভবত সেই সপ্তাহ থেকেই সাত দিনের মধ্যে রেজাল্টটা কিন্তু পাবলিশের সম্ভাবনা, ঠিক আছে। দেখা যাক। এই পেপার কিন্তু আগেও মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট নিয়ে একটি খবর দিয়েছিল, সেটি বাস্তবে তার ফল আমরা পাইনি, কিন্তু আজকে চোদ্দোই ডিসেম্বর আজকেও কিন্তু এই খবরটি প্রকাশিত হয়েছে। এখন দেখা যাক আগামী সপ্তাহে আমরা সেভেন এসএলএসটি এবং গ্রুপ ডির ফলাফল পাই কি না। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ এই ক্লাসটি দেখার জন্য। এছাড়া আরও একটি খবর এখানে উঠে এসেছে যে ইংরেজি মাদ্রাসায় অস্থায়ী শিক্ষকদের সাম্মানিকের উদ্যোগ। তোমরা জানো, আমি একটু সংক্ষিপ্ত আকারে বলে দিই যে পিএসসি বেশ কিছু সরকারি স্কুলে, একদম পিওর সরকারি স্কুলে শিক্ষক নিয়োগ করে থাকেন। যেমন পিওর ইংলিশ মিডিয়াম স্কুল, আমাদের বাংলা মাধ্যমের যে স্কুল সেখানে, এবং ইংলিশ মাধ্যম এবং ইংরেজি মাধ্যম মাদ্রাসাও পিএসসি শিক্ষক নিয়োগ করে থাকেন। কিন্তু দীর্ঘ দশ বছর ধরে পিএসসির মাধ্যমে কোনো শিক্ষক নিয়োগ হয়নি। তাই সেখানে বেশ কয়েকজন, প্রায় একশো পাঁচ জনের মতো কন্ট্রাকচুয়াল যে শিক্ষক রয়েছেন তাদের জন্য কিন্তু সাম্মানিকের ব্যবস্থা করবে সরকার। সেই সংক্রান্ত একটি খবর কিন্তু এখানে উঠে এসেছে। এবং যে সবচেয়ে বড় খবর যে আগামী সপ্তাহেই মাদ্রাসা সার্ভিস কমিশনের যে লিখিত পরীক্ষার ফল সেটিও যে বেরোবে তা এই কলম পত্রিকা সূত্রে আমরা জানতে পারছি।